ঈদের সকালে পরার জন্য আমরা অলওয়েজ হালকা কিছু চুজ করে থাকি, মানে লাইট ওয়েট যে ড্রেসগুলো, যেগুলো পরলে হ্যাভি ফিল হবে না, এই ড্রেসগুলো তার মধ্যে অন্যতম। এই ড্রেসগুলো খুবই লাইট ওয়েট, খুবই ভালো লাগবে পরলে, হ্যাভি ফিল হবে না। এটা ফার্স্ট ওয়ান, এটা নেকটা রেডি করাই থাকবে, লাইট লেমন কালার, নেকের মধ্যে এমব্রয়ডারির কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং দামান পোষণে প্যানেল অ্যাড করা থাকবে সিকোয়েন্সের কাজ। ব্যাক পার্টে প্রিন্টেড পাবেন এবং হাতের পোর্শনটাও প্রিন্টেড পাবেন। 2.5 হাত বহর 5 হাত দোপাট্টা থাকবে এবং প্রিন্টেড থাকবে এবং সুতার কাজ করা থাকবে। এটা সেকেন্ড কালার, পেঁয়াজ কালার। প্রত্যেকটা ড্রেসেরই ডিজাইন সেম পাবেন, জাস্ট কালারগুলো আলাদা পাবেন। এই ড্রেসগুলো এত সুন্দর, আপনারা পারচেস না করলে বুঝতে পারবেন না। হাত দিয়ে ধরে যখন বুঝতে পারবেন তখন বলবেন কি ড্রেস আমরা কি দামে দিয়ে দিয়েছি। টোটাল 4টা কালার থাকবে এই ড্রেসগুলো, 4টা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা অল বিডিতে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা, all BD cash on home delivery. এই কোয়ালিটির ড্রেসগুলো আপনারা সারা বছর ধরে পরতে পারবেন, বিভিন্ন পার্টি, অকেশন সমস্ত জায়গায় আপনারা এটা ক্যারি করতে পারবেন। বিশেষ করে কলেজ বা ভার্সিটির জন্য একদম পারফেক্ট হবে, কোনো হ্যাভি ফিল হবে না। সামারের জন্য বেস্ট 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 কালেকশন বলবেন। 4টা কালারের মধ্যে আপনাদের সব থেকে কোন কালারটা বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমাদের রূপমহলের সার্ভিস কেমন, আপনাদের যদি কোনো ভালো লাগা বা খারাপ লাগা থেকে থাকে সেটা আমাদের অবশ্যই জানাবেন, আমরা আমাদের জায়গা থেকে সলভ করার ট্রাই করব। আর আপনি যদি আমাদের পেজে নিউ কাস্টমার হয়ে থাকেন তাহলে আপনি প্রত্যেকটা ড্রেসের উপর 10% ডিসকাউন্ট পাবেন। সো এই অফার কোনোভাবে হাতছাড়া করা যাবে না, দ্রুত ইনবক্স করে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।